দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব ইন্ডিয়া, ছেড়ে দে নৌকায় আমি যাব ইন্ডিয়া। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব ইন্ডিয়া, ছেড়ে দে নৌকায় আমি যাব ইন্ডিয়া। <laughs> আমি আগেই বলেছিলাম বা আমার অনেক ভিডিওতেই আপনারা দেখতে পেয়েছেন, একটি কথা বারবার বলেছি, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজকে সদরঘাট এরিয়া থেকে নৌকা বা ট্রলারে করে নৌকারই কোনো এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন। সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুর রহমান গ্রেপ্তার হয়েছেন। এবং এখানে একটি বিষয় খুবই দুঃখজনক এবং আফসোসজনক মনে হয়েছে, সেটা হয়েছে সালমান এফ রহমান এমনভাবে এমন ভঙ্গিতে পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, তার সুন্নতি দাড়ি, অর্থাৎ এতদিন সে ছিল মানুষের কাছে একজন দাড়িওয়ালা বা ভালো দাড়ি ছিল, সে দাড়ি শেভ করে লুঙ্গি পরে পালিয়ে যেতে চাইছিলেন, হয়তো সম্ভবত ইন্ডিয়া বা হয়তো কোনো দেশে পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এতগুলো মানুষকে মেরে ফেলে রাস্তায় পঙ্গু করে চোখ উঠিয়ে দেওয়া, গুলি গুলির আদেশ দেওয়া, তার বিচার না করে দেশ থেকে পালিয়ে যাবেন, বাংলার মানুষ আপনাদেরকে যেতে দিবে না। আপনাদেরকে যেভাবে হোক সেইভাবেই আটকানো হবে। এখনও অনেক নেতাকর্মী পালিয়ে গেছে এবং যাইতেছে, আস্তে আস্তে সবাইকেই ধরা হবে, সবার বিচার হবে এই বাংলার মাটিতে। আমরা ছাত্র সমাজ, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা এর বিচার ইনশাআল্লাহ পাবো, এই আশা করি।